নামে টাকা দেওয়া হচ্ছে কেন? জবাব দেন, জবাব দেন, জবাব দেন, জবাব দেন, জবাব দেন, জবাব দেন, জবাব দেন।
স্কুলে টাকা নেওয়া হবে কেন? আমাদের তার জবাব দেন।
জবাব দেন, জবাব দেন। মাননীয় টিআইসি স্যার
ঠিক আছে, কি বলছে তোমাদের?
বলছে টাকা দেবে তাহলেই দেওয়া যাবে এডমিট কার্ড, নাহলে দেবো না। কালকে আমাদেরকে ঝেড়ে দিল, দিল না। তারপরে টাকা দিলাম, তারপরে আমাদেরকে এডমিট কার্ড এনে 220 টাকা করে, মানে দিতেই হবে, না দিলে এডমিট কার্ড দিচ্ছে না। এডমিট কার্ড না দিলে পরীক্ষা কীভাবে দেবো বলো?
অন্যান্য স্কুল ওরা একসাথে নিয়েছে, আমরা দুইবারে ভাগ করে নিয়েছি ওদের সুবিধার জন্য। ওদের ক্ষেত্রে যেটা হয়েছে 100 টাকা আর 100 সেন্টার ফি, যেটা আমি জানতাম না বা আগে আমি এসেছি এপ্রিল মাসে যেহেতু, সেহেতু আমি জানতাম না ওদের সেন্টার ফিটা কীভাবে হয়। তারপর মিটিং হয় একটা, তাতে ডিসিশন হয়েছে এবছরে যেটা হয়েছে বিভিন্ন স্কুল বিভিন্নভাবে কালেক্ট করেছে, তাতে 450 করে কালেক্ট করেছে, আমরা সেখানে করিনি। সেটা আমরা কম করাতে আমরা সেন্টার ফিটা পরে থেকে 100 টাকা এবং 35 টাকা নিয়েছি। এইভাবে আমরা ওদের কাছ থেকে কালেক্ট করা হয়েছে, যেহেতু সেন্টারেও পরীক্ষা যাবে, এবার ওদেরকে পাঠাতে হবে সেন্টারাইজ বলে।